আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা করছিলাম এসএসসি জিডির থেকে, SSC GD RWA এর যে বাংলা বইটা রয়েছে সেই বইটা থেকে, এবং আমাদের সেই বইটার নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশান এবং এলসিএম এইচসিএফ এই তিনটে চ্যাপ্টার অলরেডি ক্লোজ হয়ে গেছে, মানে হয়ে গেছে। এবং অ্যাভারেজ চ্যাপ্টারে আমরা ঢুকেছি এবং অ্যাভারেজের আজকে এইট্টি নাইন থেকে শুরু হবে, আর মাত্র এগারোটা অঙ্ক আমাদের বাকি রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখনও পর্যন্ত বলছি, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্ট করো কোথায় আরও কী কী চাই তোমাদের, ঠিক আছে? এবং বন্ধুদের সাথে চ্যানেলটাকে শেয়ারও করো। তো চলো টাইপ টেনের আজকে প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে সাতাশ জন ছেলের একটি দলের গড় বয়স একুশ। ভালো কথা, সাতাশ জন ছেলের একটি দলের গড় বয়স হচ্ছে একুশ। বলছে যদি একটি ছেলে দল ছেড়ে চলে যায় তবে গড় বয়স হচ্ছে একুশ পয়েন্ট সাত। ভালো করে বোঝো, একটি ছেলে যদি দল ছেড়ে বেরিয়ে যায় তাহলে একটি ছেলে যদি দল ছেড়ে বেরিয়ে যায় তাহলে দলের গড় বয়স হচ্ছে একুশ পয়েন্ট সাত। কেসটা বুঝতে পেরেছো কী কেস হচ্ছে? মানে সাতাশ জনের তো গড় বয়স একুশ, মানে একুশ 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 এরকম করে সাতাশ জনের গড় বয়স হচ্ছে একুশ করে। এইবার যেই ছেলেটা চলে গেল সেই ছেলেটা নিশ্চয়ই একুশ বছর নিয়ে যাচ্ছে না, গেলে কি হতো তাহলে একুশ থেকে একুশ মাইনাস যেত, এবং এবং একুশ বছর যদি নিয়ে যেত তাহলে বাদবাকি যে ছাব্বিশ জন আছে তাদেরও একুশই গড় থাকতো, কিন্তু ও গেছে একুশ বছরের কম নিয়ে। এবার কত কম নিয়ে গেছে সেটাই আমাকে জানতে হবে। একুশ বছরের কত কম নিয়ে গেছে যার জন্য এই যে বাদবাকি ছাব্বিশ জন আছে না, এই ছাব্বিশ জন ছাব্বিশ জনের গড় বয়স এই পয়েন্ট সেভেন করে বেড়ে গেল। ছাব্বিশ জনের গড় বয়স এই পয়েন্ট সেভেন করে বেড়ে গেল, এটাই আমাকে জানতে হবে, বুঝেছো কেসটা? তো ছাব্বিশ জনের যদি পয়েন্ট সেভেন করে বাড়ে তাহলে আমি যদি এটা গুণ করি, ছ সাতে বিয়াল্লিশের দুই, হাতে আমার চার, সাত দুগুণি চোদ্দো, চোদ্দো আর চার কত আঠেরো, মানে আঠেরো পয়েন্ট দুই, আঠেরো পয়েন্ট দুই, আঠেরো পয়েন্ট দুই ও নিয়ে গেছিলো, আঠেরো পয়েন্ট দুই করে ও নিয়ে গেছিলো। যে চলে গেছে সে আঠেরো পয়েন্ট দুই নিয়ে গেছে। তাহলে ছেড়ে যাওয়া যে ছেলেটা, এখানে না অঙ্কটা ভুল দিয়েছে, ঠিক আছে? তাহলে ছেড়ে যাওয়া যে ছেলেটা, এই যে আঠেরো পয়েন্ট দুই, সরি সরি না না ঠিকই দিয়েছে, আমি ভুল বলছি। যে ছেড়ে গেছে সে এই আঠেরো পয়েন্ট দুই রেখে গেছে, মানে একুশের মধ্যে থেকে আঠেরো পয়েন্ট দুই এদের জন্য রেখে গেছে। তাহলে ও নিয়ে গেছে কত? যে ছেড়ে গেছে সে এইটা থেকে এইটা যোগ করলেই হয়ে যাবে। তো সে নিয়ে গেছে কত? সে নিয়ে গেছে টু পয়েন্ট এইট, মানে তার বয়স ছিল হচ্ছে টু পয়েন্ট এইট। ভালো করে বুঝতে পারলে? ডিফারেন্স করলেই হয়ে যাবে, এখানে ডিফারেন্স করলেই হয়ে যাবে, আর কিচ্ছু দেখার নেই এখানে।
একুশ বছর ছিল, তা ও রেখে গেছে সবার জন্য ছাপ পয়েন্ট সেভেন করে, তাহলে ছাব্বিশ জনের মধ্যে সেই পয়েন্ট সেভেনটা বন্টন হয়ে আঠেরো পয়েন্ট দুইয়ে আঠেরো পয়েন্ট দুই বছর হয়েছে, পয়েন্ট সেভেন করে সবার মধ্যে ছড়িয়ে গেছে, অ্যাভারেজ মানে তো তাই। তো একুশ বছর থেকে আঠেরো পয়েন্ট দুই বছর ও রেখে গেছে, তাহলে নিয়ে গেছে কত? Two point eight. এইসব কনসেপ্ট ভয়ঙ্কর কনসেপ্ট, ভয়ঙ্কর কনসেপ্ট, উদ্বোধন একাডেমির এগুলো ভয়ঙ্কর কনসেপ্ট। তো এই জন্যই বোধহয় তোমরা ওই কেউ একজন কমেন্ট করেছে, বলছে দাদা এইসব ভিডিও যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু চাপ হয়ে যাবে আমাদের নিজেদেরই। আমি জানি না কেন তোমাদের এইসব মনে হয়, শেয়ারিং is for caring, জানো তো তোমরা সেটা। নেক্সট হচ্ছে নব্বই, বলছে একটি একটি একজন পুরুষের একটি দলের গড় গড় মানে একজন পুরুষের বলছে কি একজন পুরুষের, অঙ্কটা তো বুঝতেই পারলাম না, একজন পুরুষ মানে কি? অঙ্কটা বোধহয় কোনো প্রিন্টিং মিস্টেক আছে। তো একজন পুরুষ দিয়ে অঙ্ক আমি কীভাবে করব? নব্বই নম্বরের অঙ্কটা যাদের যাদের কাছে বই আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, পরের ভিডিওতে যদি পারি এই অঙ্কটা আমি ইনক্লুড করে দেবো। নব্বই নম্বর অঙ্কটা যদি কারোর বই থাকে তাহলে সেই বইয়ে কি রয়েছে কিছু নোট ফোট যদি লেখা থাকে তো অবশ্যই বলবে, আমি তারপরে তোমাদেরকে করিয়ে দেবো এটা। আমি এই অঙ্কটাই একজন পুরুষ মানে আমি বুঝতে পারছি না এটা কি, কোনো একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, হয় এটা দশজন হতে পারে অথবা একুশ জন হতে পারে অথবা এগারো জন হতে পারে বা হয়তো একত্রিশ জন, এরকম কিছু একটা হবে, নাহলে অঙ্কটা করা যাবে না। যাই হোক, নব্বই নম্বরের অঙ্ক তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কী দিয়েছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে একানব্বই, বলছে একটি ছাত্রের দলের গড় ওজন হচ্ছে চুয়াল্লিশ কেজি, ঠিক আছে? তো ছাত্রের দলকে আমি চিনি না, কিন্তু ওদের গড় ওজন জানি চুয়াল্লিশ বছর। বলছে চল্লিশ কেজি একজন ছাত্র ছেড়ে চলে যায় এবং তার জায়গায় চৌত্রিশ বছরের একজন কেজি আসে। চল্লিশ জন চল্লিশ কেজি যে চল ছেড়ে চলে গেল এবং তার বদলে চৌত্রিশ কেজি একজন আসলো, তাহলে নিশ্চয়ই কম হবে। এবার কত কম হচ্ছে? বলছে যদি দলের নতুন গড় হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট চার কেজি, তাহলে এই যে ছয় কেজি কম আসলো, ছয় কেজি কম আসলো, তাতে ওদের উপরেও এফেক্ট পড়েছে। কি এফেক্ট পড়েছে? যে তাদের উপর এফেক্ট পড়ে তাদের ওজন এখন বর্তমানে হয়ে গেছে কত, একটু ছোট করে নিই, দেখো তোমরা বুঝতে পারবে। তাদের ওজন বর্তমানে এফেক্ট পড়ে কত হয়েছে? তেতাল্লিশ পয়েন্ট চার কেজি। তো তাদেরও তো পয়েন্ট ছয় করে কমেছে, তাদেরও তো পয়েন্ট ছয় করে কমেছে। এইবার এই যে পয়েন্ট ছয় করে যে কমেছে, পয়েন্ট ছয় করে যে কমেছে, ছয় বছর কমের জন্য পয়েন্ট ছয় করে কমেছে, জাস্ট করে দেবো, পয়েন্ট তুলবে এখানে শূন্য, ছয় দিয়ে এটাকে কাটলে কত? দশ জন। তাহলে অ্যান্সার আমার কত? দশজন ছাত্র আমাদের কি ছিল?
দশজন ছাত্র ছিল এবং দশজনের মধ্যেই যদি পয়েন্ট ছয় করে পয়েন্ট ছয় করে বন্টন করা হয় তবেই ছয় বছর কমে এবং ছয় বছরের জন্যই পয়েন্ট ছয় তার উপরে এফেক্ট পড়বে। আশা করছি বোঝাতে পেরেছি। তো উদ্বোধন একাডেমির এটাই হচ্ছে বিষয় বিশেষত্ব। তোমরা দেখবে, আমি তোমাদের একদম ড্যাম শিওর এই অ্যাভারেজের এক একটা অঙ্ক যেইভাবে সলিউশন করেছি না, বই তোমাদের কাছে অবশ্যই আছে, তোমাদের কাছে বই থাকবে না সেটা তো হতে পারে না। তো বইয়ের সলিউশনগুলো দেখবে, আমার সলিউশনগুলো দেখবে। তোমার যদি কোথাও গিয়ে মনে হচ্ছে না এই ভদ্রলোক বইয়ের সলিউশন দেখে করায়, তাহলে তুমি যখন তখন এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবে, আমি আর ভিডিও বানাবো না, আমি একদম ওপেন চ্যানেল চ্যালেঞ্জ আমার, ঠিক আছে। বিরানব্বই নম্বর অঙ্কটা দেখো কি বলছে। বিরানব্বই নম্বর অঙ্ক বলছে একটি ক্লাসে চল্লিশ জন ছাত্রের গড় বয়স। এবার হ্যাঁ, কিছু কিছু অঙ্ক যেমন ধরো একটা বেসিক অঙ্ক, আমি সেই অঙ্কটা আমাকে ওই নিয়ম ছাড়া নামানো যাবে না। এবার দেখা যাচ্ছে বইতেও যা নিয়ম রয়েছে আমিও মানে সেম নিয়মিত করব, তো একই নিয়ম হতে পারে, কিন্তু সব অঙ্কে আমি একইভাবে নামাবো এটা তোমাদের ভুল ধারণা। তোমরা যারা যারা আমাকে চেনো তারা তো চেনোই। বলছে চল্লিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে বারো বছর, তাদের মধ্যে পাঁচজন ছাত্রের একটি দলের বয়স হচ্ছে দশ বছর, আর পাঁচজন ছাত্রের দর বয়স হচ্ছে চোদ্দো বছর, বাকি ছাত্রের বয়স কত? মানে বুঝলাম না। চল্লিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে বারো বছর করে, আচ্ছা ভালো কথা, তাদের মধ্যে পাঁচজন ছাত্রের একটি, ও আচ্ছা আচ্ছা, এটা গুণ করে করতে হবে, আর কোনো উপায় নেই। তাহলে চল্লিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে কত? বারো বছর, ঠিক। তাহলে চার বারং কত? আটচল্লিশ, চারশো আশি। পাঁচজন ছাত্রের গড় বয়স হচ্ছে পঞ্চাশ, আর পাঁচ চোদ্দো সত্তর, তাহলে দশজন ছাত্রের হচ্ছে একশো কুড়ি, তাহলে ডিফারেন্স করবো কত? তিনশো ষাট। এই তিনশো ষাট যে বেরোলো, এটা তো বাদবাকি যে দের যে হবে সেটা, মানে চল্লিশ থেকে এই দশ বাদ দিয়ে তাহলে তিরিশ জনের ছাত্রের তিন দিয়ে কাটলে এটা বারো বছর হয়ে যাবে অ্যান্সার, সঠিক অ্যান্সার, ঠিক আছে। তাহলে তাদের কত হবে? বারো বছর, ঠিক। নেক্সট প্রশ্ন, এবং আজকের জন্য এই ভিডিও লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে তিরানব্বই। বলছে কুড়ি জন ছাত্রের, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট প্রশ্ন কি বলছে, কুড়ি জন মানুষের গড় ওজন হচ্ছে পঁচাত্তর কেজি। কুড়ি জন মানুষের গড় ওজন হচ্ছে পঁচাত্তর, গুণ ফুন করবো না, আগেই আগে দেখবো অঙ্কটা। কুড়ি জন ছাত্রের গড় ওজন হচ্ছে পঁচাত্তর কেজি, তাদের মধ্যে দশ জনের গড় ওজন হচ্ছে সত্তর কেজি, বাকি মানুষদের পাঁচজনের গড় ওজন হচ্ছে, ও আচ্ছা এটা গুণও করতে হবে, এটা বাকি জনের পাঁচজনের গড় ওজন হচ্ছে পঁচাত্তর কেজি। তো এইটা নিয়ে আমার কাজ নেই, বাকি পঁচাত্তর নিয়ে কাজ নেই, কেননা এই পঁচাত্তর এই পঁচাত্তর কেটে যাবে, ঠিক আছে। বাদ বাকি বাদ বাকি এখানে যদি আমি এই অঙ্কটা একটু চেঞ্জ করে এই যে কুড়ি জনের বদলে পনেরো জনও করি না, আমার অ্যান্সার বেরিয়ে যাবে, ভালো করে বুঝবে। পনেরো জনের গড় বয়স হচ্ছে পঁচাত্তর কেজি, দশ জনের গড় বয়স হচ্ছে সত্তর কেজি, বাকি পাঁচজনের গড় বয়স কত? তাহলে বাকি পাঁচজনের গড় বয়স ভালো করে বুঝবে, এটা পঁচাত্তর কেজি, তার মানে এদের সবার পাঁচ করে কম রয়েছে, এদের সবার পাঁচ করে কম রয়েছে, তাই না? এদের সবার পাঁচ করে কম রয়েছে, তাহলে পাঁচ করে বাড়িয়ে দিতে হবে, তাহলে পঁচাত্তর তো হবে, বাদ বাকি পাঁচজনের গড় বয়স পঁচাত্তরের সাথে আরও এক্সট্রা করতে হবে কত? এক্সট্রা করতে হবে আরও পাঁচ বছর, সরি আরও দশ বছর, এখানে দশ পাঁচ বছর কমানো আর এখানে তাহলে দশ বছর বেড়ে যাবে, তাহলে বাদ বাকি পাঁচজনের গড় বয়স হয়ে যাবে কত? পঁচাশি কেজি। বোঝা গেছে কি বোঝাতে চেয়েছি? এখানে তো পাঁচ বছর করে দশ জনের কমানো রয়েছে, তাহলে বাদ বাকি পাঁচজন যারা ছিল তাদের গড় বয়স আরও পঁচাত্তর কেজি করে বাড়াতে হবে। আর না হলে আমি সলিউশনটা তোমাদের করে দিচ্ছি, তোমরা দেখো ভালো করে। আমি পনেরো ধরে করবো, এটা কুড়ি ধরেও করতে পারি, কুড়ি ধরে আগে করে দেখাই, তারপর পনেরো ধরে করে যদি করি দেখিয়ে দিচ্ছি যে কি দুধ কা দুধ পুরো পানি কা পানি হয়ে যাবে। তোমরা তো বোঝো না বা বোঝার চেষ্টা করো না, অনেকেই আছো যারা প্রশ্নই শুধু পড়বে, প্রশ্ন পড়ে প্রশ্ন যেরকম সলিউশন দেওয়া থাকবে বইতে সেটাই করো। তাহলে কুড়ি ইন্টু পঁচাত্তর কত হচ্ছে? পনেরোশো। কুড়ি ইন্টু পঁচাত্তর করলে পনেরোশো হচ্ছে। তারপরে দশজন ছাত্রের গড় বয়স হচ্ছে সত্তর, তাই তো? মানে আমার কত হচ্ছে? সাতশো। পাঁচজন ছাত্রের গড় বয়স হচ্ছে পঁচাত্তর, কত হবে? পাঁচ ইন্টু কত? এটা হচ্ছে তিনশো পঁচাত্তর, যোগ করলে হচ্ছে হাজার পঁচাত্তর। তো হাজার পঁচাত্তর থেকে পনেরোশো মাইনাস যখন করবো তাহলে আমার বেরোচ্ছে চারশো পঁচিশ, চারশো পঁচিশ বাই পাঁচ করলে বেরোবে পঁচাশি। এইরকমভাবে হচ্ছে আনসার। কিন্তু আমি বললাম এটা কুড়ি ধরে করবো না, আমি এটা পনেরো ধরে করবো। পনেরো ধরে করলেও হবে। পনেরো ইন্টু পঁচাত্তর গুণ করো, পনেরো ইন্টু পঁচাত্তর গুণ করলে বেরোবে এগারোশো পঁচিশ। ঠিক দশ ইন্টু সত্তর মানে সাতশো, ডিফারেন্স করো, এগারোশো পঁচিশ থেকে সাতশো ডিফারেন্স করো, কত বেরোবে? চারশো পঁচিশ। চারশো পঁচিশ বাই পাঁচ কত বেরোবে? পঁচাশি। তো বললাম না এটা কুড়ি জনের বদলে পনেরো জন ধরে করলেও হবে, কারণ পাঁচজনের গড় বয়স অলরেডি বলে দিয়েছে পঁচাত্তর কেজি। তো বোঝা গেল? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।